শেষ দুই ওভারে প্রয়োজন সাতাইশ রান, আর এমন সমীকরণের ম্যাচ বাংলাদেশ জিতেছে খুব কমই। আমার মনে হয় না যে আসলে এরকম ম্যাচ বাংলাদেশ অহরহ জিততে পেরেছে কি না। তারপর যদি প্রথম দুইটি বল হয় ডট, তাহলে আমরা বাংলাদেশিরা আশাই ছেড়ে দিই যে এই ম্যাচ বাংলাদেশ আর জিততে পারবে না। কিন্তু এমনই একটা ম্যাচ চেঞ্জ করে আজকে জিতেছে আমাদের বাংলাদেশের ইমার্জিং দল সাউথ আফ্রিকা ইমার্জিং দলের বিপক্ষে। লাস্ট দুই ওভারে যখন সাতাইশ রান প্রয়োজন, তখন উনপঞ্চাশতম ওভারে সেটাকে সহজ করেন রাকিবুল হাসান। সেই ওভারে তিনটি ছক্কায় বিশ রান তুলেন তিনি। ফলে সমীকরণটা দাঁড়ায় ছয় বলে সাত রানের। দুই বল হাতে রেখে অবশ্য বাংলাদেশ সেই ম্যাচটা জয়লাভ করেছে এবং এই জয়ের ফলে বাংলাদেশ এক শূন্যতে এগিয়ে গেছে সাউথ আফ্রিকা দলের বিপক্ষে। তবে রাজশাহী শহীদ কামরুজ্জামান স্টেডিয়ামে টস হেরে আগে ব্যাট করতে নামে সাউথ আফ্রিকা ইমার্জিং দল এবং তারা নির্ধারিত পঞ্চাশ ওভারে তিনশো একত্রিশ রান সংগ্রহ করে। দক্ষিণ আফ্রিকার ইমার্জিং দল জবাবে খেলতে নেমে বাংলাদেশ উনপঞ্চাশ ওভার চার বলে সাত উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে। কিন্তু বড় লক্ষ্য তাড়া করতে নেমে ভালো একটা শুরু এনে দিয়েছেন বাংলাদেশকে, যেখানে জিসান আলম এবং ওপেনার মাহফিজুল ইসলাম রবিন দুজন বাহান্ন রানের একটা পার্টনারশিপ করেন। যদিও সাতাশ রানে একত্রিশ রান করে জিসান আলম তিনি আউট হয়ে যান বাউন্ন রানের উদ্বোধনী জুটি ভাঙে এবং তিন ও চারে যথাক্রমে নামেন প্রীতম কুমার ও আরিফুল ইসলাম। দুইজন উইকেটে বেশ অনেকক্ষণ টিকে ছিলেন, কিন্তু ইনিংস দুজনে বড় করতে পারেননি, কিন্তু বেশ কিছু ডট বল দুজনে খেলেছিলেন। এরপর ব্যর্থ ছিলেন মিডল অর্ডারে আরহার আমিন, মাহফুজুর রহমান রাব্বিও। এ দুজনে কেউই কিন্তু দুই অঙ্কের গড় ছুঁতে পারেননি, দশ রানের আগেই কিন্তু তারা আউট হয়ে যান। এবং অন্যদিকে ওপেনিংয়ে এক প্রান্ত আগলে রেখেছিলেন রবিন আহমেদ, যেখানে তিনি সেঞ্চুরি পাননি, কিন্তু উননব্বই বলে সাতাশ রানে দুর্দান্ত একটা ইনিংস খেলে তিনি আউট হয়েছেন। রবিন হোসেন ফেরার পর কিন্তু দলের হাল ধরেন অধিনায়ক আকবর আলী। সেই যুব এশিয়া কাপে যেই ম্যাচটা শক্ত হাতে এক প্রান্ত দাঁড়িয়ে থেকে ম্যাচটা জিতিয়েছিলেন, কিন্তু এই ম্যাচটা সেই রকমভাবে তিনি জিত জিতিয়ে মাঠ ছাড়তে না পারলেও ম্যাচ জয়ের সহজ কাজটা, মূল কাজটা কিন্তু অধিনায়ক আকবর আলী করে গিয়েছিলেন। তিনি চব্বিশ বলে একচল্লিশ রানের ইনিংস খেলেছেন টি টোয়েন্টি স্টাইলে। এরপর একই মেজাজেই কিন্তু ব্যাটিং করেছেন রকিবুল ইসলাম। দশ বলে তিন ছক্কায় তিনি অপরাজিত ছিলেন চব্বিশ রান করে। তুফাইল ইসলামও বিশ বলে চব্বিশ রান করে অপরাজিত ছিলেন, যার ফলে মূলত বাংলাদেশের এই ম্যাচটা জয় পেতে সহজ হয়েছে। কিন্তু এর আগে ব্যাট করতে আফ্রিকাও ভালো শুরু করেছিল।
ভালো শুরু না করলেও শেষ পর্যন্ত কিন্তু তারা ভালো একটা স্কোর দাঁড় করাতে পারে। উনআশি রানে তারা চার উইকেট হারিয়ে যখন ধুঁকছিল তখন বাংলাদেশের পক্ষেই ছিল ম্যাচ। তবে এরপর ইনিংস মেরামতের দায়িত্ব নেন কনুর। দলীয় একশো তেত্রিশ রানে আবারও ভাঙে কনুর এবং অ্যান্ড্রিলের জুটি। ফলে।